সুখবর, সুখবর, সুখবর! কারিগরি শিক্ষা নিন, বেকারত্ব দূর করুন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অনুমোদিত অ্যামব্রোসিয়া টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউটে ভর্তি চলছে। সম্মানিত প্রশিক্ষণার্থী, এখানে অভিজ্ঞ ইঞ্জিনিয়ার এবং টেকনিশিয়ান দ্বারা গার্মেন্টস ফ্যাক্টরির স্পেশাল মেশিন সহ সকল প্রকার সুইং মেশিনের মেকানিক্যাল কাজ নিখুঁতভাবে শেখানো হয় এবং সেই সাথে ট্রেনিং শেষে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক সার্টিফিকেট প্রদান করা হয় এবং চাকরি পাওয়ার ক্ষেত্রে বিশেষ সহযোগিতা করা হয়। তবে আর দেরি কেন? বেকার ঘরে বসে না থেকে আজই চলে আসুন আমাদের টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে এবং গার্মেন্টস মেকানিক্যাল কাজ শিখে নিজেকে স্বাবলম্বী হিসেবে গড়ে তুলুন। যোগাযোগের ঠিকানা নরসিংহপুর, বুড়িরপাড়া মসজিদ রোড, অথবা বিস্তারিত জানতে হটলাইন নাম্বারে কল করুন।